আপনি কি জানেন দশই মহরমের দিনে পৃথিবীর ইতিহাসে কি কি ঘটনা ঘটেছিল? মাত্র এক মিনিটে কয়েকটি আশ্চর্যকর ঘটনা আপনাদের শোনাব। এক, এই দিনে হরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করা হয়েছিল। দুই, এই দিনে হরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি জুদি পর্বতে নোঙর করেছিল। তিন, এই দিনে হরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে রক্ষা করা হয়েছিল। চার, এই দিনে হরত আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ রোগ মুক্তি দেওয়া হয়েছিল। পাঁচ, এই দিনে হরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দেওয়া হয়েছিল। ছয়, এই দিনে হরত ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে উদ্ধার করা হয়েছিল। সাত, এই দিনে হরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগর পার হয়েছিলেন আর ফেরাউন ধ্বংস হয়েছিল। আট, এই দিনে হরত ঈশা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছিল। নয়, এই দিনে হরত সুলাইমান আলাইহিস সালামকে মহান রাজত্ব ফিরিয়ে দেওয়া হয়েছিল। দশ, এই দিনে হরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন এবং এই দিনেই আসমান জমিন সৃষ্টি করা হয়েছিল। এমন ইসলামিক গল্প পেতে সাথেই থাকুন।